আজ সকাল থেকে আবারও দেখা গেছে যে পরিষ্কার আবহাওয়া, কিন্তু তার মধ্যেও আংশিক মেঘলা আকাশ কোনো কোনো জেলায় পরিলক্ষিত হচ্ছে। তবে টানা তিন দিন বৃষ্টি হওয়ার পর গতকাল এবং আজ দেখা গেছে যে বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে গেছে। তবে যেহেতু শ্রাবণ মাস আসন্ন, তাই সেক্ষেত্রে এই শ্রাবণ মাসে বৃষ্টির পরিমাণ কেমন থাকবে, কি বলছে আগরতলা হাওয়া অফিস, বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, শনিতে প্রখর তাপমাত্রা রীতিমতো ওষ্ঠাগত প্রাণ, তবে কাল ছুটির দিন অর্থাৎ রবিবার কালকে কি ফের বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে?
আজকে কিন্তু ঝলমলে রোদ এবং সঙ্গে তপ্ত একটা গরম, যেন গা জ্বালা ধরার অনুভূতি হচ্ছে আজকের গোটা দিন। এবং এই মুহূর্তে বেলা প্রায় গড়িয়ে এসেছে, সেই জায়গা থেকে এই যে মাথার উপর সূর্য উঠেছে তাতে করে কিন্তু রীতিমতো একটা অস্বস্তিতে পড়তে হচ্ছে, কারণ তপ্ত রোদে এতদিন আমরা টানা বৃষ্টি দেখেছি এবং গত কয়েকদিনে, তারপর হঠাৎ করেই এই চড়া রোদ, তার প্রভাব গায়ে নিতে পারছে না রাজ্যবাসী। যদিও কিছু করার নেই, আবহাওয়া দপ্তরের যে পূর্বাভাস তাতে করে আজকে গোটা দিন এইভাবেই কাটবে। এবং তাতে করে এক কথায় বলা যায় যে সোনালি রোদ কিন্তু আজকে গোটা রাজ্যে পরিলক্ষিত হচ্ছে। তবে হ্যাঁ, সেটা কিন্তু আহ মাঝে মাঝে মধ্যেই মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে। আর এই নিয়ে বলা চলে একটা গুমোট পরিস্থিতি রাজ্যের বেশ কিছু অংশে লক্ষ্য করা যাচ্ছে। সর্বমোট তাপমাত্রা যেমন ঊর্ধ্বমুখী, ঠিক তার অন্যদিকে জলীয় বাষ্প এবং হঠাৎ করে মেঘলা আকাশ, সেই একেবারে আহ ভাব রয়েছে আবহাওয়ায়। কিন্তু হ্যাঁ, এই সময়টাও কিন্তু বেশি করে নয়, কারণ রবিবার থেকে কিন্তু ফের একবার বৃষ্টির দাপট বাড়তে পারে বলেই অনুমান করছে আবহাওয়া দপ্তর। যদিও এই মুহূর্তে একটা কথা বলতে পারি যে সক্রিয় রীতিমতো মৌসুমী রেখা রয়েছে, কিন্তু নিম্নচাপ সক্রিয় আবারও কিন্তু বিক্ষিপ্তভাবে যে বৃষ্টিটা সেটা কিন্তু রাজ্য জুড়ে লক্ষ্য করা যেতে পারে। এবং জুলাইয়ের বৃষ্টিতে দেখো দেশ জুড়ে কিন্তু নেমে এসেছে একটা স্বস্তির নিঃশ্বাস। যে বৃষ্টি হয়েছে তারপরে যেমন নাস্তানাবুদ হয়েছে, জল জমাটে বেঁধে যাওয়া, জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে, তাতে করে কিন্তু তাপমাত্রার কথা সে সময় যদি বলতে হয় তাহলে স্বস্তির নিঃশ্বাস ফেলেছে রাজ্যবাসী। যেন ঠান্ডা হালকা অনুভূতি লক্ষ্য করা গেছে, এই যেন সেপ্টেম্বর মাসে ঢুকে গেছে এমনই কিন্তু একটা অনুভূত হয়েছে। যদিও সেটা ক্ষণিকেরই ছিল, তবে চলতি মাসে কিন্তু দেশের বেশিরভাগ জায়গাতে স্বাভাবিকের চেয়ে বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এত আজকে জুলাইয়ের প্রায় আমরা বারো তারিখে দাঁড়িয়ে রয়েছি, প্রথম সপ্তাহ কেটে গেছে। এই যে জুলাইয়ের প্রথম সপ্তাহ, সেখানেও কিন্তু স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টিপাত হয়েছে দেশের বিভিন্ন রাজ্যের ক্ষেত্রে। আর আবহাওয়া দপ্তরের যে পূর্বাভাস তাতে করে চলতি মাসের যে কটা দিন বাকি রয়েছে সেখানেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা প্রবলই রয়েছে। যদিও এই মাসে বেশ ভালোই শহর আগরতলাতে বৃষ্টিপাত হয়েছে, সঙ্গে জেলাগুলিতে তো না বললেই নয় যে প্রচুর বৃষ্টিপাত হয়েছে, তাতে করে ক্ষতির সম্মুখীন হয়েছেন বিশেষ করে কৃষককুল। এছাড়াও কিন্তু এই মুহূর্তে মনসুন ফ্লো রীতিমতো সক্রিয় রয়েছে, আর যার কারণে দুর্যোগের আশঙ্কা না হলেও তোমার একটা সপ্তাহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে শনিবার যে একদিকে তোমার প্রখর রোদ, সঙ্গে তোমার হালকা মেঘলা আকাশ, কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ এবং আর্দ্রতাজনিত অস্বস্তি বেশি থাকবে বলেই খবর। এছাড়াও তোমার রবিবার থেকে ফের যে বৃষ্টির দাপট, তাতে করে আহ চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। শহর আগরতলাতে মাঝারি বৃষ্টিপাত একটা সম্ভাবনা রয়েছে, আর বাকি এক থেকে দুটো জেলার ক্ষেত্রে কিন্তু প্রবল বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে এড়িয়ে যাওয়া যাচ্ছে না। এবং বিশেষ করে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ঘুরিয়ে বৃষ্টিপাত প্রায় সব জেলাতেই হবে বলেও কিন্তু আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। যদিও অতিবৃষ্টির কোনো সতর্কবার্তা এখন কিন্তু থাকছে না। তবে আজকের দিনে দাঁড়িয়ে তাপমাত্রার কথা যেহেতু বারবার বলছি, তাই সেক্ষেত্রে না বললেই নয় যে এখন তাপমাত্রা কত রয়েছে। দেখো, সর্বোচ্চ তাপমাত্রা চব্বিশ ঘন্টার রেকর্ড অনুযায়ী তাতে করে আজকের দিনে চৌত্রিশ দশমিক ছ ডিগ্রি সেলসিয়াস থাকবে সর্বোচ্চ, যেটা স্বাভাবিকের থেকে দুই দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস ঊর্ধ্বতায় রয়েছে। এছাড়া সর্বনিম্ন তাপমাত্রার কথা যদি বলতে হয় তাহলে পঁচিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, যেটা স্বাভাবিকের থেকে minus zero point two degree Celsius মানে কিছুটা কম রয়েছে। তোমার আর্দ্রতাজনিত কথা যেহেতু বলছি, জলীয় বাষ্পের পরিমাণ অত্যন্ত বেশি রয়েছে আমাদের রাজ্যে, তাই তোমার প্রত্যেকটা দিন কিন্তু সপ্তাহভর নিরানব্বই শতাংশ শতাংশ মানে নব্বই। তাকে যদি আগামী চব্বিশ ঘন্টার কথা বলতে হয় তাহলে কিন্তু শহর আগরতলা সহ তার যে লাগোয়া জায়গাগুলি রয়েছে সেখানে কিন্তু বত্রিশ দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস লক্ষ্য করা যেতে পারে সর্বোচ্চ, আর সর্বনিম্ন কিন্তু পঁচিশ দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস থাকার কথা রয়েছে। আর গোটা রাজ্যের কথাও যদি বলতে হয় যে তাপমাত্রা কত থাকবে, তাতে করে আহ মিনিমাম ধরতে পারি যে আমরা বত্রিশ ডিগ্রির উপরে কিন্তু তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। কারণ জুলাই মাস মানে একদিকে যেমন বৃষ্টি, অন্যদিকে কিন্তু গরম, এবং তারপরে আসছে অগস্ট মাস, এবং সেখানে তো আর বলার অপেক্ষা রাখে না যে চড়া রোদে রীতিমতো নাস্তানাবুদ হতে হবে। আর তাই আগামভাবে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। তবে হ্যাঁ, আজকেও কিন্তু হলুদ সতর্কবার্তা রয়েছে, বিশেষ করে রাজ্যের এক থেকে দুটো জেলার ক্ষেত্রে কিন্তু বজ্রপাত সহ তোমার একটা হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে বজ্রপাতের সম্ভাবনাটাই সব থেকে বেশি রয়েছে। তাই এক্ষেত্রে রাজ্যবাসীকে সতর্ক হতে হবে। আর পাশাপাশি অন্যান্য মানে ভারী বৃষ্টির কোনো সতর্কবার্তা না থাকলেও চব্বিশ ঘন্টাতে কিন্তু ছত্রিশ দশমিক শূন্য মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে গোটা রাজ্যের তুলনায়। আর সেখানে সিজনাল যদি বলতে হয় তাহলে কিন্তু পাঁচ দশমিক দুঃখিত পাঁচশো চুয়ান্ন দশমিক শূন্য মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে, এবং আবহাওয়া দপ্তরের যে পূর্বাভাস তাতে করে স্বাভাবিকের থেকেই কিন্তু বেশি বৃষ্টিপাত হয়েছে আমাদের রাজ্যের ক্ষেত্রে। আগামী কয়েকটা দিন এইভাবেই বজায় থাকবে, কারণ নিম্নাঞ্চল নিম্নচাপটা যেটা অঞ্চল সেটা দুর্বল হয়ে এসেছে, কিন্তু তার ফলে কিছুটা হলেও বৃষ্টির দাপট কমেছে। অন্যদিকে আহ আলিপুর আবহাওয়া দপ্তরের কথায় যদি বলতে হয় তাহলে কিন্তু এখনো সেটা গাঙ্গেয় বঙ্গের উপর সক্রিয় ঘূর্ণাবর্ত হিসেবে সেটা রয়েছে, আর রয়েছে জোড়া অক্ষরেখাও। আর এর প্রভাবে আগামী কয়েকদিন কিন্তু বাংলার বেশ কিছু জেলার ক্ষেত্রে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও উত্তরবঙ্গের কথা যদি বলতে হয় তাহলে বৃষ্টি অত্যন্ত পরিমাণে বাড়বে, কলকাতা শহরেও বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া আগামী কয়েকটা দিন কিন্তু তোমার সেখানে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ারে বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনার কথা বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। আর সেই তুলনায় কিন্তু তার কিছুটা হলেও রেশ আমাদের রাজ্যের ক্ষেত্রে পড়তে পারে বলে একটা অনুমান, কারণ অসমে তার বৃষ্টিপাত হচ্ছে এখনো পর্যন্ত যে খবর। এছাড়াও তোমার আমাদের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির কথা যদি বলতে হয়, মিজোরাম রয়েছে, সেখানেও কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। আর সেই জায়গা থেকে আমাদের ত্রিপুরা রাজ্যে কিছু ব্যতিক্রম হবে না, কারণ তার রেশ অত্যন্ত পড়বে আমাদের ত্রিপুরা রাজ্যে। তবে বেশিরভাগ ক্ষেত্রে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কমে গেলেও মাঝারি বৃষ্টিপাত দু এক পশলা হওয়ারই বিশেষ ভাবে বার্তা দিচ্ছে আবহাওয়া দপ্তর।
হুম, ধন্যবাদ শতাব্দী।
অঙ্কিতা।
অর্থাৎ আজ শনিবার এবং আজ প্রখর রোদ এবং আগামীকাল রবিবার কিন্তু ফের বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এই মুহূর্তে নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।